হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি দুই হাজার চব্বিশ, সে বিষয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে একটি খবর রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করা যাক। তোমাদের স্বপ্ন পূরণের পথ যাত্রী হব আমরা। শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি দুই হাজার তেইশ। এখানে যারা তেইশ সালে আপনার জিপিএ ফাইভ পেয়েছেন, গোল্ডেন এ প্লাস পেয়েছেন, তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ, আপনারা বৃত্তি পেতে চলেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য শাহজালাল ইসলামী ব্যাংক শিক্ষাবৃত্তি কার্যক্রমের আওতায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন দুই হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ সচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের স্নাতক সমমান অধ্যয়নরত শিক্ষার্থী মাঝে বৃত্তি প্রদানের ঘোষণা করেছে। নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদনপত্রের ফর্ম শাহজালাল ইসলামী ব্যাংক সকল শাখা অথবা এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করা যাবে। বৃত্তির জন্য আবেদনপত্রের যোগ্যতা, এখানে বিজ্ঞান বিভাগে আপনার জিপিএ লাগবে জিপিএ ফাইভ, আর সিটি কর্পোরেশন এলাকা বাইরে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে জিপিএ লাগবে ফোর পয়েন্ট এইট জিরো। অন্যান্য বিভাগে যেমন আর্টস, কমার্স বা ভোকেশনাল, যাই হোক অন্যান্য বিভাগের জন্য লাগবে আপনার বিভাগীয় শহর সিটি কর্পোরেশন এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে লাগবে ফোর পয়েন্ট এইট জিরো, আর সিটি কর্পোরেশন এলাকার বাইরে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে লাগবে ফোর পয়েন্ট ফাইভ জিরো। এখানে বিশেষ দ্রব্য, আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সাথে ফর্মের তিন নং পৃষ্ঠা ক্রমিক নং বিশে বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। যে সকল আবেদনকারীর পিতামাতা অভিভাবকের বাৎসরিক আয় দুই লক্ষ টাকা বা তার ঊর্ধ্বে, তাদের আবেদনপত্র গৃহীত হবে না। এখানে বলা হয়েছে যাদের পিতামাতা বড় ধরনের চাকরি করে বা তাদের মাসিক আয় দুই লক্ষ টাকা বা তার ঊর্ধ্বে, তার আবেদন সংগৃহীত হবে না, মানে আপনার আবেদন করতে পারবেন না। যদি আবেদন করে ফেলেন বা করেন, পরবর্তী যদি আপনার এটা প্রমাণ সহকারে পায় তাহলে আপনার বাতিল বলে গণ্য হবে। বর্ণিত যোগ্যতা এবং আবেদনপত্রের ফর্ম ও উল্লেখিত শর্তাবলী কোনো একটি অসম্পূর্ণ থাকলে, কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলেও আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিম্নোক্ত ঠিকানা সরাসরি অথবা ডাক কুরিয়ার যোগে আগামী বাইশে অক্টোবর আগে আপনার আবেদন করে ফেলবেন। আগামী বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনি বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশের আগে আবেদন করতে পারবেন, তারপর আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের। তো ভিউয়ার্স, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। যদি এই ভিডিওতে কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।